Good morning বন্ধুরা, ফের সকালে চলে এলাম। আর বলো না, যা অবস্থা হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ। হুম, আজ কত তারিখ? ছ তারিখ, মানে কাল রাত থেকে আর এসে সারাদিন পাঁচ তারিখ থেকে টানা বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, সারা রাত সাড়ে তিনটে চারটে পর্যন্ত চলেছে। জল যাও বার করে দিয়েছিলাম ঘর থেকে, কিন্তু আবার যা বৃষ্টি হয়ে এসেছে জোরে, আর বাঁচানো অসম্ভব হয়ে গেছে। হ্যাঁ, তা একটা জিনিস দেখাচ্ছি, শুধু দেখো কত সুন্দর ব্যাপার। হ্যাঁ, কোনটা রাস্তা, কোনটা ড্রেন, কোনটা ঘরে রে, হ্যাঁ সব এক হয়ে গেছে এখন। হ্যাঁ, এটা হচ্ছে বাইরের রাস্তা, গলি, ওই কুকুরগুলো দাঁড়িয়ে আছে, ওখানে হচ্ছে মেন রাস্তা, ঢালাই রাস্তা। মানে কতটা উঁচু ঢালাই রাস্তা, সেটা সমান হয়ে গেছে। হুম, এটা এটা হচ্ছে ঢালাই রাস্তা, এই জল এটা ওখান থেকে নেমে গলি রাস্তা দিয়ে এদিকে আছে, এদিকে এটা কাকিমাদের ঘর চলে গেছে। হ্যাঁ, কোথা থেকে সব পানা টানা চলে এসছে, আর এই ঘর আমার ঘরে গেটে ঢুকছে। হুম, এই এর এই হচ্ছে ব্যাপার। এই মোটে এতটা ঘরের ভিতরে এ রান্নাঘর, সব ইট বাইরে থেকে ইট দিয়ে তুলে রাখা হয়েছে, ভাসছে এগুলো সব। হ্যাঁ, দারুণ মজা। হ্যাঁ, এই হচ্ছে ঘরে ঢুকে গেছে, ঘরের ভিতরে ইট দিয়ে রাস্তা বানানো হয়েছে থাম্বা থাম্বা করে। হ্যাঁ, এটা হচ্ছে মেন ঘর, এছাড়া ঘরে বিছানার এই এই অবস্থা। হ্যাঁ, জুতো ভেসে চলে এসছে বাইরে থেকে। হ্যাঁ, ফ্রিজের হাফ, তার ফ্রিজটা একটু বেঁচে আছে, কিছু উপায় নেই, কোথায় সরাবো। এগুলো সব বেঞ্চের ওপর, একটা কাঠের চেয়ারের ওপর তুলে রাখা, কিছু এই রাখা এদিকে। হুম, বেশি না, এতটা জল, এই হ্যাঁ, হুম, খুবই অল্প জল। হুম, তো ঘরে শুয়ে, ঘরে বসে, ঘরে খেয়ে কোথাও যাওয়ার দরকার নেই, ঘরের বিছানায় শুয়ে দীঘা পুরীর মজা নাও। হুম, হ্যাঁ, আর বাইরের রাস্তার গলি তো মারাত্মক হয়েছে কতটা। আছে এটা কাকিমাদের ঘর। হ্যাঁ, দেখা যাক। হুম, এই দেখো অবস্থা।
দেখা, তুই দেখা।
হ্যাঁ,
হ্যাঁ, বলে ঝ ভেসে ভুসে।
সব ওটা বন্ধ। দেখে না বাইকে বাইক এ কানা, হুম, বাইকে ডুবে যাওয়ার পথে, তাই ঘরে হেভি হেভি হেভি। আরে তো রাস্তায় কবে জল বেরোবে কি হবে, তো সব গ্যাস সিলিন্ডার সব ডুবে আছে। কবে জল হবে কি হবে আর কেউ বলতে পারবে না। হুম, যা হয়েছে এই যে মনে হয় জল মুখ খেয়ে নিতে হবে পুরো, জল হজম করে ফেলতে হবে। হুম, সবাই খাওয়া কলের জল বাদ দিয়ে এই জল ফিল্টার করে খেয়ে কমাতে হবে। তবে কোনো কাজ নেই, বসে বসে ফোন দেখছে। হ্যাঁ, আর ঝাড়া আছে। কেমন হচ্ছে, কেমন হচ্ছে, ভালো হচ্ছে? কি দেখো? হ্যাঁ, তুমি ফোন দেখতে থাকো, তোমাকে আর নিচে নামতে হবে না, তুমি ফোন দেখো। হ্যাঁ, এদিকে তো একদম জুতো, এ জুতো কই, জুতো বোতল কোথায় কি করবো, আর সব ভাসছে এই পারে পুরো ভর্তি। হুম, কবে কি হবে, শুকনো কি আর হবে কি জানি না, আদৌ দেখা যাক কবে জল পাস হয়। হ্যাঁ, জল যাওয়ার তো আর জায়গা নেই, তাই জল ঘরের ভিতরে রয়েছে। মানে বলছে জল আর কোথাও তো বেরোচ্ছে না, যে যার ঘরে একটু জমা করে রাখো বলে সবার ঘরে পাঠিয়ে দিয়েছে জলগুলো। হ্যাঁ, বলছে ঘরে থাকো, ঘরেই মজা নাও, হুম, কোথাও যেতে হবে না, ঘরের বিছানায় শুয়ে হ্যাঁ ভেবে নাও দীঘার বিচে শুয়ে আছো, হ্যাঁ বিচের পাশে হোটেলে শুয়ে আছো, পুরীতে গিয়ে মজা, পুরী সমুদ্রের মজা নিচ্ছে, এটাই ভেবে নিতে হবে এখন কিছুদিন। হ্যাঁ, না এছাড়া তো উপায় নেই, চলতে থাকবে চলুক। এই গরু মাল মোবাইল দেখতে হবে, গরু হ্যাঁ একটা মুদা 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 দাও, ভালো আরো দাও আরেকটা। হ্যাঁ হ্যাঁ বলে দাও হাই বাচ্চারা, বলো বলো এদিকে বলো, এদিকে দেখ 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 কি বলছে, বলে হাই বাচ্চারা। তো হাম করেছো, হাম করেছো, হাম করেছো। হ্যাঁ এ তো বদমাশি বন্ধ, এ পুরো এই বিছানার উপরেই সবসময় কাটাতে হবে, নিচে না নামতে পারবে না, রাস্তায় যেতে পারবে না কিছু। সারাক্ষণ ফোন নিয়ে বসে আছে কাল থেকে, ব্যাস। হ্যাঁ ওই ফোন এখন চলছে, এখন কদিন চলবে কিছু করার নেই। হ্যাঁ কি করে নাহলে আটকে রাখা খুব মুশকিল বাবুকে। হুম এত সুন্দর, এত ভালো তো, শান্ত জিনিস তো, ওই জন্যে। হ্যাঁ হ্যাঁ হামিতে দাও, সব একটা হামিতে দাও, মুখে দাও, আ আসবি তো। হ্যাঁ দেখ এদের সবাই একটা মুখে দাও, মুখে দাও, সবাই সবাইকে দিয়ে দাও, মুখ করে দাও, এরকম করে দাও, করে দাও, করে দাও। হুম দিবি তো? লাগে বদমাশি শুরু হয়ে গেছে। হ্যাঁ বদমাশি করে নিচে নেমে আমার লাগে লাগছে। সাড়ে দশটা এগারোটা বাজতে চায়, কি আর হবে। একটু রাস্তার দিক থেকে ঘুরে আসি, সর সর রাস্তার উপর যাবো, সর, বস বস তুই বস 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 বস, লাগে সরে যা। কতটা জল বাইরে, বাপরে বাপ। ও
হ্যাঁ আমার ঘরে তো দুটো ইট করে জল।
কত সুন্দর জল, এ
হ্যাঁ তোমাদের রাস্তার থেকে আমার ঘর ভালো।
একদম। কিরে কেরম জল? হ্যাঁ ওই দিক দিয়ে ঘুরে আসো, দারুণ জল বাবা রাস্তা। কিরে জল খাচ্ছিস? জল? হ্যাঁ জল জল। হুম কেমন লাগছে? মজা, দারুণ মজা। চল আয় আয় আয়। রাস্তা মাঠ থেকে রাস্তা কতটা উঁচু, তাও এত উঁচু ঢালাই রাস্তার উপরে জল, মানে কি পরিমাণে কি হয়েছে তার কোনো ঠিক নেই। হুম রাস্তা সব। এই কানা, তুই আর কল টিপিস না, তুই জল ওখান থেকে ড্রেন থেকে তুলে এনে দে। এদের সব থেকে অসুবিধা এদের, কোথায় থাকবে? জলটা এখান থেকে তুলে নে, ভিতরে দে। তুই কেন কলের জলটা বাড়াচ্ছিস?
তারপর খেতে কাজ নেই, ভিডিও চান করো।
একদম কি আর করা যাবে, দারুণ মজা। তুই চান করতে এসেছিস কি? এখানে দেখ একটা ডুব দিয়ে নে, কাজে হয়ে যাবে। বেকার কেন হবে? কলের জলটা বেকারে করি না, এটা কল। হুম কলের জল বাড়িয়ে লাভ নেই, খরচা করে, ওই কলের জল খরচা করে লাভ নেই। হুম একদম ঝাকাস হয়ে গেছে। দেখি জল একটু ছেঁচে দেবো। এটা কানা, কানা কোথায় গেল? এ হ্যাঁ কানা, কানা আর কানি দুজনে। হ্যাঁ হ্যাঁ, তুই যেটা বলিস সেটাও কিন্তু রেকর্ড হলো, অসুবিধা কিছু নেই।
ঘরে দুটো মাছ ছাড়তে হবে রে কানা অমিত রে, মাছ দুটো এনে ঘরে ছেড়ে দে, ঝামেলা মিটে যাক। জল শেষ হতে হতে মাছ বড় হয়ে যাবে।
মাছ ছাড়তে হবে না, মাছ ঘরে,
হ্যাঁ মাছ হয়ে গেলেই হয়ে যাবে, বড় হয়ে গেলে ধরে।
মাছ ঘরে ঢুকছে, মাছ ছাড়তে হবে।
বাহ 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 বাহ, ঘরের ভিতরে মাছও চলে এসছে। হুম, আস্তে করে এরম এরম ছোট লাটা মাছ, এর ঠিক এরম এরম সাইজের।
কড়াই দিয়ে দে।
এটা খুলে দে না, দিলে ঘরে ঢুকে যাবে, ধরতে পারবি।
কি আর বলবো রে। হ্যাঁ দেখবি একটা ফুটো করে দে, দেখবো কেমন লাগে দেখবি।
দে
হ্যাঁ
দে।
নাহলে এখান থেকে
ফুটো করতে হবে না, এপার থেকে ছেঁচে দে না।
না না একটা পাইপ লাগিয়ে ওপরে আমি দিয়ে দিচ্ছি, দেখ কিরম লাগে। তাড়াতাড়ি জলগুলো কমানোর চেষ্টা কর বলে দিচ্ছি।
মেশিনে আন,
হ্যাঁ কি করে কমাবি অত অত জানতে চাই, কি করে কমাবি কমা তাড়াতাড়ি।
মেশিন আন, পাম্প বসা।
তোদের ঘর জলও তোদের, হ্যাঁ কীভাবে কমাবি কমা। হুম ঠিক আছে, দেখে নিলে কি অবস্থা। হ্যাঁ আপাতত আজ এই পর্যন্ত, এখন এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে। হ্যাঁ সমুদ্র দীঘা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো। হ্যাঁ কতটা ভালো লাগলো হুম দিন দেখে ঘরের মধ্যে দীঘা সমুদ্র বিছানায় শুয়ে। ঠিক আছে, এখনকার মতন বাই বাই, আবার পরে একটা ভিডিও দেখা যাক কতটা কি কত জল কমে না কমে দেখি। হুম সারা রাত তো ওই চলেছে জল নিয়ে, এখন একটু আগে উঠলাম সবে, উঠে একটু ফ্রেশ ট্রেশ হই হয়ে খাওয়া দাওয়া করি, তারপর আবার পরে দেখা হবে।